আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটি শহর যেখানে টানা দুই মাস ধরে সূর্য ওঠে না, যেখানে সকাল বলে কিছু নেই, সন্ধে বলে কিছু নেই, শুধু এক অবিরাম অন্ধকার। ভাবুন তো, জানালার ওপাশে যতদূর চোখ যায় কেবল বরফ আর অন্ধকার। হঠাৎ বাইরে তাকালে দেখা মিলবে ঝলঝল করা নর্দান লাইটস। আকাশে নেচে বেড়াচ্ছে সবুজ, গোলাপি, বেগুনি রঙের আলোর রেখা। এটাই উকিয়াকভিক, পৃথিবীর উত্তর প্রান্তের এমন এক শহর যেখানে সূর্য মাসের পর মাস দিগন্তের নিচে লুকিয়ে থাকে। আলাস্কার আর্কটিক মহাসাগরের তীরে অবস্থিত এই বিচ্ছিন্ন শহরটি মানুষের বেঁচে থাকার এক অসম্ভব গল্প লিখে চলেছে। এখানে বাতাস কাঁপে বরফের স্পর্শে, তাপমাত্রা নেমে যায় পঞ্চাশ ডিগ্রির নিচে। তবু এখানকার মানুষ কাজ করে, হাসে, ভালোবাসে, আর তাদের সংস্কৃতি ধরে রাখে হাজার বছরের ঐতিহ্য। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব সে অদ্ভুত শহরে যেখানে মানুষ বাঁচে সূর্য ছাড়াই, আলো ছাড়াই, তবু পূর্ণ জীবনে তারা কিভাবে বেঁচে থাকে কঠিন পরিবেশে, কি খায়, কিভাবে কাজ করে, আর সূর্যহীন দিনগুলোতে কেমন কাটে তাদের জীবন, সব জানবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিন, যাতে এমনই বিশ্বজুড়ে অজানা জগতের গল্প আপনি আগে পান। উকিয়াকভিক, আগে যার নাম ছিল barrow, এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরের শহর, যেখানে গাড়ি বা ট্রেনে পৌঁছানো অসম্ভব। চারপাশে শুধু বরফ, হিমশীতল তুন্দ্রা আর নীরব আর্কটিক মহাসাগর। শহরটির আয়তন প্রায় পঞ্চান্ন বর্গ কিলোমিটার, কিন্তু এখানকার জীবন যেন পুরো পৃথিবী থেকে আলাদা। প্রায় চার হাজার নয়শো জন মানুষ এখানে বাস করে, যাদের বেশিরভাগই ইনুপিয়াক আদিবাসী গোষ্ঠীর। এই ইনুপিয়াক জনগণ এখানে বসবাস করছে প্রায় পনেরোশো বছর ধরে। তারা প্রকৃতির সন্তান, বরফের মধ্যে টিকে থাকার কৌশল তাদের রক্তে। তারা বরফ ভেদ করে, মাছ ধরে, শিল ও তিমি শিকার করে, আর আগুন জ্বেলে পরিবারকে গরম রাখে। প্রতি বছর নভেম্বরের আঠারো থেকে উনিশ তারিখ সূর্য ডুবে যায়, তারপর টানা পঁয়ষট্টি দিন ধরে সূর্যের দেখা মেলে না। এই সময়টিকে বলা হয় polar night. দিন রাত চব্বিশ ঘন্টা আকাশে অন্ধকার রাজত্ব। তবে সম্পূর্ণ অন্ধকার নয়, আকাশে মাঝে মাঝে গোধূলির মতো হালকা নীল আলো ঝলকায়, যেন প্রকৃতি নিজেই আলো আঁধারের খেলা খেলছে। তাপমাত্রা নেমে যায় মাইনাস তিরিশ থেকে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত। রাস্তা জুড়ে চব্বিশ ঘন্টা জ্বলে থাকে স্ট্রিট লাইট। মানুষ তখন ঘরে থাকে, বাইরে পা রাখলেই তীব্র হিম বাতাস কেটে যায় শরীরের ভিতরে। কিন্তু এই অন্ধকারের মাঝেও আকাশে দেখা যায় এক অবিশ্বাস্য দৃশ্য, aurora borealis বা নর্দান লাইটস। সবুজ, গোলাপি, বেগুনি আলো নাচে আকাশে, যেন রাতের অন্ধকারে স্বর্গের পর্দা খুলে গেছে। এই দৃশ্য দেখা যায় মূলত নভেম্বর থেকে জানুয়ারি মাসে। শীতের অন্ধকার কাটতে শুরু হয় বিপরীত ঘটনা।
মে মাসের শুরু থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য ওঠে, কিন্তু আর ডোবে না। এই সময়টিকে বলা হয় midnight sun. রাত বারোটা বাজলে আকাশ থেকে বিকেলের মতো উজ্জ্বল। এভাবে উকিয়াকভিকের মানুষরা দুই চরম ঋতুর অভিজ্ঞতা পায়। দুই মাস অন্ধকার, তিন মাস আলো। এই অনবরত আলো আর অন্ধকারের পরিবর্তন তাদের ঘুমের ধরন, মানসিক অবস্থা, এমনকি সংস্কৃতিকেও প্রভাবিত করে। এই শহরের বাইরে থেকে পৌঁছানোর একমাত্র উপায় হলো বিমান। উকিয়াকভিক একটি ছোট্ট বিমানবন্দর রয়েছে, যেখান দিয়ে খাবার, ওষুধ, পোশাক সবকিছু আসে। গ্রীষ্মকালে যখন সমুদ্র কিছুটা বরফমুক্ত হয়, তখন বছরে একবার বড় জাহাজ আসে ভারী জিনিস নিয়ে, যেমন ভারী নির্মাণ সামগ্রী বা মেশিন। তাপমাত্রা এত নিচে থাকে যে প্রতিটি বাড়িতে সরকারি ব্যবস্থাপনায় গ্যাস হিটার দেওয়া আছে। স্কুল, হাসপাতাল, দোকান, এমনকি ইন্টারনেট সুবিধাও আছে। তবে জীবন এখনো সহজ নয়। খাবারের ক্ষেত্রে এখানকার মানুষ এখনো প্রকৃতির উপর নির্ভরশীল। তাদের প্রধান খাদ্য মাছ, শিল এবং তিমি। প্রতি বছর বসন্তকালে তারা পালন করে বোহেড তিমি শিকার উৎসব। এটি শুধু খাদ্যের উৎস নয়, বরং একটি পবিত্র অনুষ্ঠান। যখন কোনো তিমি ধরা পড়ে, পুরো গ্রাম একসঙ্গে প্রার্থনা করে সেই প্রাণীর আত্মার জন্য, যে নিজের জীবন উৎসর্গ করে মানুষের জন্য। তারপর তিমির মাংস সবাই মিলে ভাগ করে নেয়। একাংশ সঙ্গে সঙ্গে রান্না হয়, বাকিটা সংরক্ষণ করে বরফে। এই তিমির মাংস তাদের পুরো শীতের খাবারের হিসাব টিকে থাকে। শহরের আশেপাশে দেখা যায় মেরু ভাল্লুক, সিল, রেইনডিয়ার, তিমি, সবাই এই হিমশীতল বিশ্বের অংশ। মানুষ আর প্রকৃতি এখন একে অপরের সঙ্গী। আপনি হয়তো ভাবছেন, কেন উকিয়াকভিকে সূর্য ওঠে না বা ডোবে না? এর কারণ হলো পৃথিবীর অক্ষের তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলানো কোণ। এই হেলানো অবস্থান আর সূর্যের চারপাশে পৃথিবীর আবর্তনের ফলে উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে সূর্য নির্দিষ্ট সময়ে অদৃশ্য হয়ে যায় বা সারাদিন দৃশ্যমান থাকে। এই কারণে পৃথিবীর অন্য কোথাও যা কখনো ঘটে না, উকিয়াকভিকে সেটাই বাস্তবতা। উকিয়াকভিক এক শহর যেখানে প্রকৃতি ও মানুষ একসঙ্গে লড়ে বেঁচে থাকে, যেখানে সূর্য দুই মাস ঘুমিয়ে থাকে, তবু মানুষ জাগিয়ে রাখে জীবনের আলো। এই শহর আমাদের শেখায়, আলো না থাকলেও আশা থাকতে পারে, বরফের নিচেও উষ্ণতা জন্ম নিতে পারে। আপনি কি পারতেন এমন জায়গায় থাকতে যেখানে সকাল নেই, সন্ধ্যা নেই, শুধু এক অবিরাম রাত আর অসীম শীতলতা? আপনার উত্তর কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল অপশনে সিলেক্ট করুন, যাতে এমনই অজানা পৃথিবীর গল্প আপনি মিস না করেন। পরবর্তী এপিসোডে আমরা নিয়ে আসব আরও এক অবিশ্বাস্য জায়গার রহস্যময় গল্প। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।